আজকে আমরা সরাসরি জমি থেকে, আমাদের জমি এবং আমাদের বাগান থেকে সরাসরি নিয়ে চলে আসছি আপনাদের জন্য আমের ভিডিও। আপনারা যারা আমার লাইভে যুক্ত হয়েছেন তারা অবশ্যই আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক, কমেন্ট এবং অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন। আর যারা আমার ভিডিওতে সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট করবে তাদের জন্য একদম আম ফ্রি। অবশ্যই লাইক কমেন্ট করে আমাকে জানাবেন, আমাকে ইমেল করতে পারেন আপনি কোথায় থেকে দেখছেন এবং আপনার কতটুকু আম লাগবে, একদম ফ্রি। আমের জন্য আলাদা করে টাকা পে করা লাগবে না, আপনি শুধু সাবস্ক্রাইব আইডি সাবস্ক্রাইব করলেই আম একদম ফ্রি পাবেন। আমরা যেহেতু কৃষি বিষয় নিয়ে কাজ করে থাকি, এর জন্য আপনাদের সামনে আজকে সুন্দর সুন্দর কোয়ালিটি সম্পূর্ণ আম তুলে ধরবো এবং আপনি কোথায় থেকে দেখছেন ভিডিও এবং আপনার কতটুকু আম লাগবে অবশ্যই আমাকে জানাতে পারেন। আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনার কাছে আপনার মূল্যবান আম পৌঁছায় দিতে। এটা হলো হাড়িভাঙ্গা আম, এইটা খেতে অনেক সুস্বাদু। এটা আপনি চাইলে কাঁচাও খেতে পারবেন, পাকাও খেতে পারবেন। আমের কি অবস্থা দেখুন। আমরা গাছ, আমের গাছের পাশাপাশি এই পাশে মিশ্র চাষ হিসাবে হলুদের চাষ করেছি। হলুদ বলতে যেটা আপনারা মশলা খেয়ে থাকেন, হলুদের গুঁড়া। এটা লক্ষণভোগ আম, এটা লক্ষণভোগ আম। আপনি কোথায় থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান এবং আপনার কতটুকু আম লাগবে অবশ্যই জানান। আমি আমার সর্বোচ্চ দিয়ে আপনার কাছে আম পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ। এগুলা মরিচের গাছ, আমরা জমির আল দিয়ে আসলে মরিচের গাছ লাগাইছি মিশ্র চাষ হিসাবে। কেমন হয়েছে আমাদের মরিচের গাছ অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনার কি সমস্যা অবশ্যই কমেন্ট করে জানালে আমরা চেষ্টা করব সমস্যার সমাধান নিয়ে আসার। যেহেতু আমাদের চ্যানেল কৃষি সমস্যা ও সমাধান। আপনি কে কোথায় থেকে, আপনি বা আপনারা কে কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানান। আর আপনার কতটুকু আম লাগবে অবশ্যই জানাবেন। আম কিনতে হলে আপনাকে টাকা পে করতে হবে না, একদম ফ্রি আম, আম দিচ্ছি একদমই ফ্রি। তো দেরি না করে এখনই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক, কমেন্ট এবং একটি শেয়ার করুন এবং জিতে নিন একদম ফ্রি আম। আপনার কতটুকু আম লাগবে অবশ্যই জানান, আপনার যতটুকু প্রয়োজন ততটুকু দেওয়া যাবে। লক্ষণভোগ আম একদম ফ্রি। এই যে আম পাকা শুরু হয়েছে এবং টপাটপ পড়া শুরু হয়েছে।
এই যে দেখুন, আপনার সামনেই দেখুন গাছ পাকা আম পড়লো। এখন যে আমগুলো নেবেন সেগুলো পিওর, একদম কেমিক্যাল মুক্ত, নির্ভেজাল। না ভাই ধরো। গাছে শুধু আম পেকে পেকে আছে, দেখায় জুম করে। এই যে আমটা পেকে গেছে। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতে দেখছেন অবশ্যই ভিডিওতে একটি লাইক, কমেন্ট এবং অবশ্যই ভিডিওটা সাবস্ক্রাইব করবেন। আমি চাই আপনাদেরকে ফ্রিতে আম খাওয়াতে, কারণ এত পরিশ্রম করছেন, আমার ভিডিও দেখছেন, সেজন্য আমি চাই অবশ্যই আপনাকে ফ্রিতে আম খাওয়াবো। এইটা আমরুপালি আম, হলুদের জমিতে, এই যে হলুদের জমিতে মরিচের গাছ লাগানো আছে। এর পাশে আরও আম দেখাই। এটা আমরুপালি আম, অনেক সুস্বাদু, খেতে অনেক মজার। এই যে আপনারা আম হলে আমের এই ছোট আগাছা ডালগুলো ভেঙে দিবেন, তাহলে ওই আমের জন্য ভালো, পরবর্তীতে এখান থেকে আরও ফলন দিবে। এই এই ডালগুলো ভেঙে দিতে হবে। আম যখন অতিরিক্ত ধরবে তখন আমের আসলে সাইজগুলো ছোট ছোট হয়ে যাবে আর ফলন একটু কম। এখানে যদি দুইটা জায়গাতে একটা আম থাকতো তাহলে আমটা বড় হতো এবং এই আমটা আরও বেশি ভালো হতো। যেহেতু অতিরিক্ত আম ধরেছে এই জন্য আমের অবস্থা এরকম। এই পাশে জমির আল দিয়ে লেবুর গাছ লাগানো আছে। এক ভাই লাইক করেছে। ভাই কোথায় থেকে লাইক করেছেন অবশ্যই কমেন্ট করে জানান, তাহলে আমরা অবশ্যই আপনার নাম বলতে সুবিধা হবে আমাদের। আপনি কোথায় থেকে ভিডিও দেখছেন এবং লাইক করলেন অবশ্যই জানান। এটা দেশি কাগজি লেবু, একদম দেশি, খুবই সুন্দর। এখন তো বিভিন্ন রকমের হাইব্রিড কাগজি লেবু বের হয়েছে, ওইগুলোতে আসলে সত্যি বলতে অনেক রস রসালো, কিন্তু স্বাদ নেই। আর এইটার টেস্ট অতুলনীয়, আপনি একবার খাইলে আবার চাইবেন। আপনার এগুলো নিতে হলে আপনাকে টাকা পে করা লাগবে না। যারা ভিডিও দেখতেছেন তারা অবশ্যই, যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে আমাকে ইমেল করতে পারেন, অথবা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে ভাই আমি সাবস্ক্রাইব করেছি, বা আমি সাবস্ক্রাইব তো এখন দেখাও যায়, আমি দেখতেও পাবো। অবশ্যই কার কোথায় থেকে আম লাগবে অবশ্যই জানাবেন, আমি যতটুকু পারি আপনাকে সাহায্য করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আপনারা অবশ্যই কমেন্ট করে জানান। আমাদের লাইভে পাঁচজন এখন বর্তমানে আছে, পাঁচজন। আপনারা পাঁচজন কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই জানাবেন। আমরা আপনাদের সামনে নিয়ে চলে এসেছি কাগজি লেবু, আম এবং কাঁঠালের লাইভ। আমরা নিত্য নতুন লাইভ আপনাদের যুক্ত করার চেষ্টা করব এবং কৃষি বিষয়ে যে কোনো উপকার হয় সেটা চেষ্টা করব।
সামনেকার ক্যামেরা করে। সবাই ভালো থাকেন, আজকে এই পর্যন্তই। সামনের দিন আবারও দেখাবেন ইনশাআল্লাহ।